একসময় সময় একটা কথা বলছিলাম সব আগ্রিয়া এটা প্রত্যেকে হেডলাইন হয়ে গেছিল সাবাক বসছিল বোধহয় পাঁচ তারিখে ফেব্রুয়ারির সাত তারিখ সন্ধ্যায় আমি একজনকে বলছিলাম যে ফ্যাসিবাদের পদধ্বনি এই যে ফ্যাসিবাদ আসতেছে খেয়াল করে দেখেন কত আগে বলছিলাম এই ফ্যাসিবাদের পদধ্বনি দিয়ে প্রত্যেকে হেডলাইন বানিয়ে দেওয়া হয়েছিল তো সেরকম আজকে এখন অবস্থা হয়েছে এরকম যে ফেব্রুয়ারি ইলেকশনের আগে একটা কিছু পদোধ্বনি আস্তে আস্তে কিসে পদোধ্বনি পিছু টানেন পিছু হঠাৎ পদোধ্বনি এটা আবার কি করতে চালাম আমি পিছু টান পিছু হঠাৎ কি দেখলেন আমাদের সালাদুল সাব বিএনপির ঐক্যমতে না আসায় নির্বাচন আয়োজন নিয়ে চ্যালেঞ্জ আছে বুঝছেন কিছু সালাদুল সাহেব ডাউন পেপার করতেছে যে আমরা সব বিষয়ে ঐক্যমত হতে পারিলাম না ফলে নির্বাচন আয়োজন ভালো করে নির্বাচন আয়োজন নিয়ে চ্যালেঞ্জ আছে আয়োজনটা সম্পূর্ণ করা যাবে কি যাবে না এটা নিয়ে সন্দেহ আছে এবার বোঝাচ্ছি কিছু আয়োজন কিন্তু নির্বাচন নির্বাচন হবে কি হবে এটাও না নির্বাচন আয়োজন আয়োজন শেষ করা যাইব তো ইলেকশন হইব তো কে বলতে আছে একদিন তো বলে ষড়যন্ত্র ষড়যন্ত্র বলে বিএনপি এখন এখন সালাউদ্দিন সাহেব বলতেছে নির্বাচনের আয়োজন নিয়ে চ্যালেঞ্জ আছে এইটা কি একটু পিছুটা পিছু হাঁটা হলো না পিছু টান দেখা যাচ্ছে না একটা ওকে এটা একটা পিছু টান অবশ্যই মানে কিছু জানি একটা গাফলা আচ্ছা এটার সাথে কি ডাক সিলেকশনের কোনো সম্পর্ক আছে বিএনপির জন্য নিজের জন্য অবস্থাটা তেমন সুবিধের নামছে এরকম বাস্তবতা ভোটের বাস্তবতা ভোটারের বাস্তবতা এগুলো কি বিএনপির জন্য সুবিধাজনক হইতেছে না সেই জন্য ডাকসু ইলেকশন কি তাদেরকে এই মেসেজ দেছে আমি যতটুকু জানি আজকে জাকসু জাঙ্গিনের ইলেকশন হচ্ছে এটাও বিএনপির জন্য সুবিধাজনক না আমি যতটুকু জানতে পেরেছি ডাকসু ইলেকশনটা ওখানে রিপিট হবে আসলে যতটুকু খবর পাইছি এই জন্য কি সালাদ সাহেব এ বলতে আছে আচ্ছা একই সাথে এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আর একটা ভাষ্য আছে আলিরিজাজ বলতেছে জুলাই সনদের বাস্তবায়নের ক্ষমতা কমিশনের নাই ও কমিশন মানে ওক্যবত্ত কমিশন যান না তাওলি কি করতেছিল জুলাই সনদ বাস্তবায়ন মানে ইনু সেভেন মুরুদ নয় জুলাই সনদের বাস্তবায়ন করতে আরে ক্ষমতা আছেন কেন ভাই হ্যাঁ দাঁড়ালুকি বাস্তবায় ক্ষমতাটা কাক সালুদ্দিন হাতে অফিসিয়ালি রাষ্ট্রের দিক থেকে দেখলে সালুদ্দিন কেউ না আগের দিন আপনারা আলিরাজ প্যাচ কষেছিলেন একদিন বলেছিলেন বাংলাদেশের সর্বোচ্চ পাবলিক মাইন্ড রিফ্লেক্টেড হয় জনগণ কি চায় তার রিফ্লেকশন হয় তার রিফ্লেকশনটাই আসলে সংবিধান এটা বহুদিন থেকে শুনে আসছি আমি আলিজাজ সাহেব এটাকে বদলায় বদলায়টা বারসেছেন যে ঠিক সংবিধান না রাজনৈতিক দলগুলোর ভিতর দিয়ে এটা প্রতিফলিত হয় দেখেন কাণ্ড মানে আস্তে আস্তে জিনিসটা সালুদ্দিন সাহেবের হাতে তুলে দেওয়া পকেটে বুড়াই দেওয়ার একটা ব্যবস্থা সালুদ্দিন সাহেবরা যদি রাজি না হয় সালুদ্দিন সাহেবরা ধরে নিয়েছেন তারা সবচেয়ে বড় রাজনৈতিক দল বলে তারা রাজি না হইলে কোনো কিছুই সংবিধানে যাবে না জনমত প্রতিফলিত হবে না তারা থেকে বড় বোর্ড কালেক্টর দল ভাবেন ফলে তারা বলতেছে আমাদের অঙ্গুলি হবে না এবং এই অবস্থা বুঝিয়া আলী রিয়া সাহেব বলতেছে আমি বা আমার সরকার মানে ইনুসবের কোনো মুরুদ নাই জুলাই সনত বাস্তবায়নের এটাও কি পিছু না পিছু হটার আওয়াজ না ইঙ্গিত না এটি কী হইলো ডাক্স ইলেকশন কি সবাই পিছনের দিকে তাকানোর ব্যবস্থা করে দিল পুশ করে দিল তার মানে কি ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে পিছু হাঁটা শুরু হয়েছে ইঙ্গিত দিতে আছে আল্লাহ ভালো জানে আপনারা যা ভালো বুঝেন থ্যাংক ইউ